মুখের কালো কালো ছোপ ছোপ দাগ বা হচ্ছে আপনার মুখের যে ছুলি আছে, কালো কালো ছুলি আছে, সেগুলোকে নিয়ন্ত্রণে সাহায্য করবে, খুব তাড়াতাড়ি আপনার নিয়ন্ত্রণে সাহায্য করবে। একটা আজকে আমি ফর্মুলা আপনাদেরকে বলে দিচ্ছি। আপনাকে নিতে হবে এক চামচ টমেটোর রস, এক চামচ লেবুর রস, এক চামচ কফি পাউডার, এক চামচ চালের আটা, এক চামচ দই। সমস্ত মিক্সড করেন। মিক্সড করে আপনার কি করতে হবে, যে জায়গায় ছোপ ছোপ কালো কালো দাগগুলো আছে সেই জায়গায় লাগিয়ে রাখেন। তিরিশ মিনিট লাগাবেন। তিরিশ মিনিট লাগানোর পর সেটা সেই আস্তে আস্তে সেই নর্মাল জল দিয়ে সেগুলোকে ধুয়ে ফেলবেন। কিছুক্ষণের মধ্যে আপনি একবার ব্যবহারই এর গুণগত গুণগত মানটা বুঝতে পারবেন। এটা বেশি দিন ব্যবহার করেন, দেখবেন যে আপনার ছোট ছোট যে কালো কালো ছোপ ছোপ দাগ আছে এবং আপনার ছুলি আছে, মুখের মধ্যে যে মেস্তা আছে, সেগুলো আস্তে আস্তে আপনার কমে যাবে। তো এটা ব্যবহার করুন, বেশি দিন ব্যবহার করুন এবং এর থেকেও।